ফ্যাসিবাদ বিরোধী ঐক্য প্রতিষ্ঠায় BNP খেলাফত মজলিস সংলাপ। এদিকে চালের দাম আর বাড়বে না বললেন খাদ্য উপদেষ্টা। জানাবো এবার ইসলামী দলগুলো মিলে একটা বাক্স কেন্দ্রে পাঠাবে বললেন চরমোনাই পীর। এবং সর্বশেষ জানাবো বেনজিরের সাভানা ইকো রিসোর্টে এনবিআর এর অভিযান। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য প্রতিষ্ঠায় BNP খেলাফত মজলিস সংলাপ। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় লক্ষ্য অন্তর্দলীয় সংলাপ করেছেন BNP ও খেলাফত মজলিস। সংলাপে BNP ও খেলাফত মজলিস সংলাপে BNP ও খেলাফত মজলিসের নেতারা সাতটি বিষয়ের উপর একমত পোষণ করেন। এর মধ্যে রয়েছে জাতীয় ঐক্য সুসংহত করার লক্ষ্যে আন্তদলীয় সংলাপ অব্যাহত রাখা হবে। দ্রুত সময়ের মাধ্যমে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করতে হবে। দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কার্যকর ব্যবহার গ্রহণ করতে হবে। ইসলামী মূল্যবোধ সমুন্নত রাখা ও ধর্মীয় সম্প্রীতি রক্ষায় সবাইকে ইতিবাচক ভূমিকা পালন করা। পতিত ফ্যাসিবাদ যেন মাথাচাড়া দিয়ে না পারে তার জন্য জাতীয় ঐক্য অটুট রাখতে হবে। খুন, গুম ও নির্যাতনের সঙ্গে যারা জড়িত তাদের দ্রুত বিচার আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করা। আওয়ামী লীগ সরকারের আমলে আলেম ওলামা ও রাজনৈতিক নেতাকর্মীদের দায়েরকৃত সব মিথ্যা মামলা দ্রুত প্রত্যাহার করতে হবে। চালের দাম আর বাড়বে না বললেন খাদ্য উপদেষ্টা। চালের দাম বাড়ানো বন্ধ হয়েছে বলে মন্তব্য করেছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। তিনি বলেছেন, এখানে প্রথম কথা হচ্ছে দাম বাড়ানো বন্ধ হয়েছে। মোটা চাল যেটা আছে সেটার দাম তিন থেকে পাঁচ টাকা পর্যন্ত কমেছে। আমরা আরো আমদানি করতে থাকবো, তাই দাম আর বাড়ার সুযোগ থাকবে না, বরং ক্রমান্বয়ে কমবে। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার ভারত থেকে চাল আমদানি সম্পর্কে বলেন, বাণিজ্যকে আমরা রাজনীতির সঙ্গে মেলাচ্ছি না। ভারত যেহেতু আমাদের নিকটতম প্রতিবেশী এবং ওখান থেকে আমদানি খরচ তুলনামূলকভাবে কম ও সস্তা দামে পাওয়া যায়, সেজন্য সেখান থেকে পণ্য আসাটা অব্যাহত আছে। আমরাও সেটাকে welcome করছি। পাশাপাশি মিয়ানমার আমাদের কাছে আরো চাল বিক্রি করতে চাচ্ছে, আমরা তাদের সঙ্গে এক লাখ টনের চুক্তি করেছি, তারা আরো বিক্রি করতে চাচ্ছে। আমরা তাদের দেশের অভ্যন্তরীণ এবং সরবরাহের অবস্থা দেখে পরপর বিবেচনা করবো। এছাড়া আরো উৎসের সন্ধান আমরা করছি। পাকিস্তান থেকে আমরা পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল আমদানির ব্যবস্থা করেছি। রমজান মাসের দ্রব্যমূল্য সহনশীল থাকবে উল্লেখ করে খাদ্য উপদেষ্টা বলেন, রমজান মাসে খাদ্য মন্ত্রণালয় বিশেষ করে চাল ও গম সবচেয়ে বেশি দেখাশোনা করে, বাকি কিছু আইটেম দেখভাল করে টিসিবি, সেটা বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে। টিসিবিও ব্যাপক প্রস্তুতি নিয়েছে। খাদ্য মন্ত্রণালয় থেকে উপজেলা প্রতিদিন দুই মেট্রিক টন চাল বিক্রি শুরু হয়েছে।
এ মাস থেকে রমজান মাসেও এটা অব্যাহত থাকবে। সারা দেশে পঞ্চাশ লাখ লোকের জন্য খাদ্য বান্ধব কর্মসূচি চালু হয়েছে। দরিদ্র শ্রেণীর পঞ্চাশ লাখ লোক মাসে তিরিশ কেজি করে চাল পাবে পনেরো টাকা করে। আশা করছি রমজান মাসে দ্রব্যমূল্য সহনশীল থাকবে। তিনি আরো বলেন, অভ্যন্তরীণ উৎপাদনের দিক দিয়ে বেশি নজর দিচ্ছে। বিদেশ থেকে না আনতে পারলে আমরা সবচেয়ে বেশি খুশি হব। দুর্ভাগ্যজনকভাবে আমরা দুর্যোগ কবলিত দেশ, যে কোনোভাবে আমাদের দেশে দুর্যোগ আসে, দুর্যোগ এলে আমাদের দেশের ফসল ক্ষতি হয়। এবার যদি অকাল বন্যা না হতো আমাদের এতটা চাপে পড়তে হতো না। আমরা চেষ্টা করছি যাতে আগামীতে ফসল ভালো হয়, খুব কম সময় যাতে অধিক ফসল ফলে। অনেক গবেষণা সেজন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি বলেন, গবেষণার ফসলের বীজ যেটা আছে সেটা কৃষকদের সরবরাহ করা হচ্ছে, যাতে কম সময়ের মধ্যে ফসল ফলানো যায় সে চেষ্টা করা হচ্ছে। আমাদের দেশে তো মানুষ বাড়ছে, শিল্পায়ন ও নবায়নের জন্য চাষের জমি বেছে নেওয়া হচ্ছে, আবার অনেক পুকুর করা হচ্ছে, এতে ধানের জমি কমে যাচ্ছে, আমের বাগান করছে। সবকিছু ব্যালেন্স করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবার ইসলামী দলগুলো মিলে একটা বাক্স কেন্দ্রে পাঠাবে বললেন চরমোনাই পীর। আগামী নির্বাচন ইসলামী দলগুলো মিলে একটা বাক্স কেন্দ্রে পাঠাবে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, নির্বাচনের সময় ইসলামের পক্ষে একটা বাক্স কেন্দ্রে পাঠানোর প্রচেষ্টা আগেও ছিল, এখনো চলছে। বিভিন্ন কৌশলে গত তিপ্পান্ন বছর ইসলামী দলগুলোকে দূরে রাখা হয়েছে। পাঁচ আগস্ট নতুন স্বাধীনতার মাধ্যমে ইসলামী পক্ষের একটি ভালো ক্ষেত্র তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে যদি আমরা সময় উপযোগী বিচার না করতে পারি তাহলে আমাদের জন্য তা অকল্যাণকর। সংবাদ সম্মেলনের বিভিন্ন প্রশ্নের উত্তরে ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা মূলত ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যবদ্ধতা দেখতে চাই। আমাদের ঐক্যবদ্ধ শক্তি দিয়ে আমরা কোনো প্রহসনে নির্বাচন হতে দেব না। তাই যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার শেষে নির্বাচন দিতে হবে। জামায়াত আমির আরো বলেন, আমাদের স্বাধীনতার চুয়ান্ন বছর হয়েছে, কিন্তু স্বাধীন দেশের মর্যাদা পাইনি। এটার মূল কারণ হলো দুর্নীতি ও দুঃশাসন। যেখানে আল্লাহর বিধান থাকবে না সেখানে দুর্নীতি দুঃশাসন আসবেই। নামাজের বিধান মানলে সমাজে আল্লাহর বিধান মানতে হবে। কিছু মানাও কিছু না মানার কারণে দেশ এমন হয়েছে। ইসলামী দলগুলোর ঐক্যের প্রশ্নে শফিকুর রহমান বলেন, আমাদের মিলন মেলা আল্লাহর জন্য, এই মিলন রাজনীতির মাঠেও থাকবে। আমাদের মধ্যে কোনো বিরোধ নেই। জনগণের প্রত্যাশা নির্বাচনের সব কেন্দ্রে ইসলামী দলগুলোর যেন একটা বাক্স থাকে। নির্বাচনের প্রসঙ্গে জামায়াত আমির বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন তা শেষে নির্বাচন চাই। আওয়ামী লীগের সব ষড়যন্ত্র অতীতে ব্যর্থ হয়েছে, ভবিষ্যতে ব্যর্থ হবে। ভারত প্রসঙ্গে জামায়াত আমির বলেন, ভারত আমাদের প্রতিবেশী, আমরা ভারতের কাছ থেকে আশা করব কাঁটাতারের বেড়া না থাকুক। এটা আমাদের নতজানু পররাষ্ট্রনীতির কারণে হয়েছে। বেনজিরের সাভানা ইকো রিসোর্টে এনবিআর এর অভিযান। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজি বেনজির আহমেদ মালিকানাধীন গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের সাভানা ইকো রিসোর্ট অভিযান পরিচালনা করেছে জাতীয় রাজস্ব বোর্ডের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল। এ সময় বিপুল পরিমাণ অর্থের কর ফাঁকির প্রমাণ পেয়েছে এনবিআর। মঙ্গলবার সাবানা ইকো রিসোর্টে বেলা এগারোটা থেকে এনবিআর স্টোল ইন্টেলিজেন্স সেলের পরিচালক মোহাম্মদ তারিক ইকবাল ও ওয়াকিল আহমেদের নেতৃত্বে পনেরো সদস্যের টিম এই অভিযান পরিচালনা করেন। এ সময় বেশ কয়েকটি কম্পিউটারের হার্ড ডিস্ক ও বিপুল সংখ্যক নথিপত্র যাচাই বাছাই করেন এনবিআর কর্মকর্তারা। মূলত সম্পদের হিসাব বিবরণীতে দেওয়া তথ্যের সঙ্গে মাঠের বাস্তবতা মিলিয়ে দেখতে এই অভিযান বলে জানান তারা। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজি বেনজির আহমেদ মালিকানাধীন গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের সাবানা ইকো রিসোর্ট অভিযান পরিচালনা করেছে জাতীয় রাজস্ব বোর্ডের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল। এ সময় বিপুল পরিমাণ অর্থের কর ফাঁকির প্রমাণ পেয়েছে এনবিআর। মঙ্গলবার সাবানা ইকো রিসোর্টে বেলা এগারোটা থেকে এনবিআর স্টোল ইন্টেলিজেন্স সেলের পরিচালক মোহাম্মদ তারিক ইকবাল ও ওয়াকিল আহমেদের নেতৃত্বে পনেরো সদস্যের টিম এই অভিযান পরিচালনা করেন। এ সময় বেশ কয়েকটি কম্পিউটারের হার্ড ডিস্ক ও বিপুল সংখ্যক নথিপত্র যাচাই বাছাই করেন এনবিআর কর্মকর্তারা। মূলত সম্পদের হিসাব বিবরণীতে দেওয়া তথ্যের সঙ্গে মাঠের বাস্তবতা মিলিয়ে দেখতে এই অভিযান বলে জানান তারা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।